The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের বচনের বিরোধিতা অধ্যায় পড়াচ্ছি। এবারে আমি বচনের বিরোধিতা অধ্যায়ে বচনের শ্রেণী বচনের বিরোধিতার শ্রেণীবিভাগ শুরু করেছি। আমি তিনটা বিরোধিতা কিন্তু তোমাদের আলোচনা করেছি, আজকে কিন্তু শেষ বিরোধিতা তোমাদের আলোচনা করব। ঠিক আছে, তাহলে দেখে নাও ভালো করে। পরবর্তী বিরোধিতা হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করব। দেখো, বিরুদ্ধ বিরোধিতা। এই বিরুদ্ধ বিরোধিতায় আমরা যার ইংরেজি টার্ম হলো Contradictory Opposition. Contradictory Opposition খুব ভালোভাবে ইংরেজি টার্মটাকে মাথায় রাখবে। আর বচনের বিরোধিতার ক্ষেত্রে আমি তোমাদেরকে বলেছিলাম যে সংজ্ঞা, শুধু বচনের বিরোধিতার সংজ্ঞাটাকে যদি মাথায় রাখো তাহলে প্রত্যেকটা বিরোধিতার সংজ্ঞা কিন্তু তোমরা মাথায় রাখতে পারবে। আমরা দেখেছি বিপরীত বিরোধিতার ক্ষেত্রে দুটি সামান্য বচন, গুণের পার্থক্য, অধীন বিপরীত বিরোধিতার ক্ষেত্রে দুটি বিশেষ বচন, বিশেষ বচনের মধ্যে কিসের পার্থক্য, গুণের পার্থক্য। অসম বিরোধিতার ক্ষেত্রে দেখেছি গুণ একই থাকবে, শুধুমাত্র পরিমাণের পার্থক্য, একটি সামান্য, একটি বিশেষ, একটি বিশেষ, একটি সামান্য। সুন্দরভাবে কিন্তু এই জিনিসগুলোকে মাথায় রাখবে। আর আমরা প্রত্যেকটা বিরোধিতার কিন্তু একটা আলাদা আলাদা নাম পেয়েছি। একটা হচ্ছে সামান্য বিপরীত বিরোধিতা হচ্ছে অতি বিষম, তারপর এটা হচ্ছে অনুবিষম, তারপরে হচ্ছে অতিবর্তী অনুবর্তী বিরোধিতা কিন্তু আমরা জানি। ঠিক আছে, এবারে আমরা পেয়ে গেছি বিরুদ্ধ বিরোধিতা। তো বিরুদ্ধ বিরোধিতার সংজ্ঞাটা কী হবে? একইভাবে শুরু করবো, একই উদ্দেশ্য ও বিধি বিশিষ্ট, একই উদ্দেশ্য এবং একই বিধপদ বিশিষ্ট দুটি বচনের মধ্যে, একই উদ্দেশ্য ও বিধি বিশিষ্ট দুটি বচনের মধ্যে যখন কি হবে, গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য থাকবে। আমরা যখন এই বিরোধিতার শর্তগুলো পড়ছিলাম, সেই বিরোধিতার শর্তের জায়গায় আমরা দেখেছিলাম যে শর্তগুলো কী কী ছিল। তিন নম্বর শর্তে ছিল পার্থক্য থাকবে, কিসে কিসে পার্থক্য থাকবে, হয় গুণের, হয় পরিমাণে, নাকি গুণ ও পরিমাণ দুটোরই থাকবে। তাহলে এখন দেখো আমরা এর আগে পেলাম গুণ, গুণের পার্থক্য ছিল বিপরীত আর অধীন বিপরীতে, আর অসমতায় আমাদের পরিমাণের পার্থক্য ছিল, আর একটাই পার্থক্য বাকি ছিল, সেটা হচ্ছে গুণ ও পরিমাণ দুটো মিলে যখন পার্থক্য থাকবে। তাহলে কি হলো দেখো ভালো করে, একই উদ্দেশ্য এবং একই বিধি বিশিষ্ট দুটি বচনের মধ্যে যদি গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য থাকে তাহলে তাদের পারস্পরিক সম্বন্ধকে কি বলা হয়, বিরুদ্ধ বিরোধিতা বলা হয়। ওই বচন দুটিকে আবার কি বলা হয়, বিরুদ্ধ বিরোধী বচন বলা হয়, বিরুদ্ধ বিরোধী বচন বলা হয়। ঠিক আছে, বিরুদ্ধ বিরোধিতায় গুণ ও পরিমাণ কি উভয়ের পার্থক্য থাকায় এক্ষেত্রে একটি বচন হবে এ, একটি বচন এ হলে অন্যটি হবে ও, অথবা বচন ই হলে একটি বচন ই হলে অন্যটি কি হবে আই বচন হবে। কাজেই বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে দুটি বচন জোড় কি হবে, এ আর এ এবং ও এবং ই এবং আই। তাহলে একটা জোড়া হচ্ছে কি এর সাথে ও আর ইর সাথে কি আই। কেমন করে? কারণ দেখো এ বচন হলো সামান্য সদর্থক, আমরা যদি এই নামগুলোকে লিখি এটা সামান্য সদর্থক, সদর্থক। এবার এর সাথে যদি ওকে দেই, ও বচনের সম্পর্ক হয়, তাহলে কি হবে, বিশেষ, পরিমাণ আলাদা হয়ে গেল, নয়ার্থক। দেখো গুণ ও পরিমাণ দুটোই কি হয়ে গেল, আলাদা হয়ে গেল, তাই না? তাহলে এ আর ও বচনের মধ্যে কিন্তু আমরা বিরুদ্ধ বিরোধিতার সম্বন্ধ নিতে পারি। তারপরে দেখো তারপরে কি আছে, কোন বিরোধিতা, এই বিরুদ্ধ বিরোধিতা কার কার মধ্যে, ই আর আই বচনের মধ্যে। তাহলে ই বচন কি সামান্য সদর্থক, সরি সামান্য নয়ার্থক, আর তার সাথে সাথে আই বচন কি বিশেষ সদর্থক, তাই না? ব্যাস, এইভাবে দেখো গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য রয়েছে, এ আর ও, ই আর আই. তোমাদের কিন্তু প্রশ্ন হবে যে এ আর ও বচনের মধ্যে কোন বিরোধিতা রয়েছে, ই এবং আই বচনের মধ্যে, এ এবং ই বচনের মধ্যে কোন বিরোধিতা রয়েছে, আই এবং ও বচনের মধ্যে কোন বিরোধিতা, এই প্রত্যেকটা কিন্তু প্রশ্ন কিন্তু আমাদের এমসিকিউ প্রশ্ন হয়, তাই খুব ভালোভাবে কিন্তু তোমাদের এই জিনিসটাকে মাথায় রাখতে হবে। তাহলে উদাহরণ হিসেবে আমরা দেখব, তাহলে বচন জোড়াটা কি হলো, এ এবং ও, তারপরে ই এবং আই। তাহলে দেখো একটা জিনিস যে আমরা উদাহরণ যখন দেখব, উদাহরণ হিসেবে দেখো সকল ফুল হয় সুগন্ধযুক্ত, সকল ফুল হয় কি সুগন্ধযুক্ত, তাহলে কি এটা সামান্য সদর্থক বচন। এবার এর সাথে আমরা কোন বচন বলেছিলাম, ও বচন। কোনো কোনো ফুল হয় সুগন্ধিযুক্ত, কোনো কোনো ফুল হয় কি সুগন্ধিযুক্ত, এটা কি বিশেষ নয়ার্থক বচন। কি বচন এটা? বিশেষ নয়ার্থক বচন। তাহলে এখানে পার্থক্যটা কিসের কিসের ভালো করে দেখো। প্রথমত এখানে উদ্দেশ্য বিধেয় দুটোই একই রয়েছে, তাই না? একই রয়েছে। পার্থক্য দেখো এখানে কিন্তু এটা নয় হবে, ঠিক আছে, এটা টাইপিং মিস্টেক রয়েছে, এটা নয় হবে, ঠিক আছে, ও বচনে নয় হয়। তাহলে এখানে সকল, এখানে কোনো কোনো, সামান্য বিশেষ। তারপরে দেখুন এখানে হয়, এখানে নয়, তাহলে কি গুণ ও পরিমাণের কিন্তু উভয়েরই পার্থক্য রয়েছে, যার জন্য এদের মধ্যে বিরুদ্ধ বিরোধিতার সম্বন্ধ হয়েছে। তারপরে দেখো পরেরটা দুই নম্বর ই বচন, কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি, এখানে উদ্দেশ্য মানুষ, এখানে উদ্দেশ্য মানুষ, এখানে বিধেয় সৎ ব্যক্তি, এখানে বিধেয় সৎ ব্যক্তি। তাহলে দেখো আই বচন কি কোনো কোনো মানুষ হয় সৎ ব্যক্তি, তাহলে কি এখানে পরিমাণ হচ্ছে সামান্য, এখানে পরিমাণ হচ্ছে কি বিশেষ, তাই না? আর গুণ কি এখানে নয়, এখানে হয়, তাহলে কি গুণ আর পরিমাণ উভয়ের পার্থক্য হলো, এখানে সামান্য নয়ার্থক, বিশেষ সদর্থক। দেখো সামান্য, বিশেষ, নয়ার্থক, সদর্থক। তাহলে কি এই যে বিরোধিতা, এই বিরোধিতার ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে একটি বচন থাকবে সামান্য, মানে পরিমাণের দিক থেকে দেখে পার্থক্য, পরিমাণ গুণ দুটোরই পার্থক্য থাকবে, ঠিক আছে। এই বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে একে অপরের কিন্তু সব দিক থেকে কিন্তু বিরুদ্ধ বিরোধিতা থাকবে তাদের, গুণ পরিমাণ দুটোরই, ঠিক আছে। তাহলে এদের যে জোড়াটা থাকছে কি কি, এ আর ও এবং আই আর ই, মাথায় থাকবে। এদের ক্রমটা কি হতে পারে, প্রথমত এ আর ও হতে পারে, আবার ও আর এ হতে পারে, বোঝা গেল কথাটা। তারপরে ই আর আই হতে পারে, আবার I R E ইও হতে পারে। খুব সুন্দর করে মাথায় রাখবে। চলো তাহলে আশা করি বুঝতে পারছো। পরে তোমরা যদি বুঝতে না পারো, কোনো জায়গায় সমস্যা হলে কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আমরা রিপ্লাই অবশ্যই তোমাদেরকে দেবো। তাহলে সংজ্ঞাটা মাথায় থাকবে। এখানে এসিকিউ প্রশ্ন কিন্তু তোমাদের সংজ্ঞা আসতে পারে, দৃষ্টান্ত তোমাদের বলতে পারে, একটা দৃষ্টান্ত দাও সেটাও আসতে পারে, আবার একটা বাক্য তুলে একটা সেন্টেন্স তুলে বলে দিতে পারে, একটা বচন তুলে বলে দিতে পারে যে এই বচনটির বিরুদ্ধ বিরুদ্ধ বিরোধী বচন কি হতে পারে। বোঝা গেল কথাটা? তোমাদের দিয়ে দিল এ বচন, এ বচনের বিরুদ্ধ বিরোধী বচন কি ও বচন, ও বচনের বিরুদ্ধ বিরোধী বচন কি এ, তারপরে ই বচনের বিরুদ্ধ বিরোধী বচন কি I, I বচনের বিরুদ্ধ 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 বিরোধী বচন কি ই, ঠিক আছে। এভাবে মাথায় রাখবে, এই জায়গাগুলোই তোমাদের কিন্তু প্রশ্নের জায়গা। তারপরে দেখো বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে এর যদি আমরা দেখি কি লেখা আছে দেখো, উক্ত দুটি উদাহরণের প্রতিটিতেই দুটি বচনের উদ্দেশ্য বিধেয় অভিন্ন। আমরা ব্যাখ্যাটা দেখে নিই। এখানে দুটো দুটো দৃষ্টান্ত যে আমরা দেখলাম সেখানে কিন্তু সুন্দরভাবে আমাদের উদ্দেশ্য বিধেয় কিন্তু একই রয়েছে, কিন্তু দুটি ক্ষেত্রে কি রয়েছে বলতো, গুণের পার্থক্য আছে, আবার পরিমাণেরও পার্থক্য রয়েছে, তাই না? তাহলে এক নম্বরে এক নম্বর উদাহরণে কি দেখেছি, বচন দুটি পরস্পরের বিরুদ্ধ বিরোধী, ঠিক তাই পরেরটাতেও কিন্তু বিরুদ্ধ বিরোধী, ঠিক আছে, কারণ গুণ ও পরিমাণ উভয়েরই কিন্তু কি রয়েছে সেখানে পার্থক্য রয়েছে। এবার আমরা বৈশিষ্ট্য তোমাদেরকে বলেছিলাম যে সংজ্ঞা থেকেই কিন্তু আমাদের বৈশিষ্ট্য চলে আসবে, সংজ্ঞা থেকে বৈশিষ্ট্য একই উদ্দেশ্য বিরোধী দুটি বচনের মধ্যে, দেখো দুটো বচন থাকতেই হবে, বিরোধিতা হতে গেলে দুটো বচন থাকতেই হবে। একই উদ্দেশ্য বিধেয় দুটি বচনের মধ্যে, তারপরে দুটি বচনের মধ্যে কি থাকবে, উদ্দেশ্য বিধেয়টা একই থাকবে, তার সাথে যে বচন দুটির মধ্যে গুণের পার্থক্য থাকবে, কিসের পার্থক্য থাকবে, গুণের পার্থক্য, তারপরে কি পরিমাণের, বচন দুটির মধ্যে পরিমাণেরও পার্থক্য থাকবে, গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য। এই গেল বৈশিষ্ট্য। এবারে এর যে গুরুত্বপূর্ণ জায়গা মাথায় রাখবে যে বিরুদ্ধ বিরোধিতার সম্বন্ধে আবদ্ধ দুটি বচন একসঙ্গে কি হতে পারে না, সত্য হতে পারে না, আবার কি হতে পারবে না, একসঙ্গে মিথ্যা হতে পারবে না। বিরুদ্ধ বিরোধিতার সম্বন্ধে আবদ্ধ দুটি বচন একসঙ্গে সত্য হতে পারবে না, আবার একই সঙ্গে মিথ্যা হতে পারবে না। এই লাইনটা তুলেও তোমাদের এমসিকিউ প্রশ্ন দিতে পারে, বলবে কোন বিরোধিতার ক্ষেত্রে দুটি বচন একই সঙ্গে সত্য হতে পারে না, আবার মিথ্যাও হতে পারে না। এ বি সি ডি করে কিন্তু তোমাদের চারটা বিরোধিতার নাম দিয়ে দিতে পারে, ঠিক আছে। তাহলে দেখো কেমন করে হতে পারে না আমরা দেখি। তাহলে আমরা জানি কোন কোন বচনের মধ্যে হয়, এ এবং ও। তাহলে এ বচন একটা নিব, সকল মানুষ হয় মরণশীল, সকল মানুষে মরণশীল, এটা কোন বচন, এ বচন। এবার ও বচন কি হবে, কোনো কোনো মানুষ নয় মরণশীল, ও বচন। বলেছে একসঙ্গে সত্য হতে পারে না। প্রথমত দেখি এটা যদি সত্য হয়, সকল মানুষ যদি মরণশীল হয়, এটা যদি সত্য যে সকল মানুষকেই মরণশীল, তাহলে এটা কখনোই সত্য হতে পারবে না। কারণ আমি বলতেই পারবো যে কোনো কোনো মানুষ নয় মরণশীল। আমি বলে দিয়েছি প্রথমে সব মানুষ মরণশীল, এটা সত্য। তাহলে পৃথিবীর সব মানুষই ঢুকে গেছে না সেখানে, সেই মানুষ শ্রেণীর মধ্যে সব মানুষই চলে এসেছে, তাহলে কোনো কোনো মানুষ কী করে মরণশীল না হতে পারে? এটা গেল। তবে মিথ্যা হতে পারে না। যদি দেখা গেল এটা যদি মিথ্যা হয়, তাহলে এটা এটা কিন্তু মিথ্যা হতে পারে না, কারণ এটা তো পুরো এই যে এই যে কোনো কোনো মানুষ, এইটা মানুষ তো এখানে ঢুকে রয়েছে, তাহলে কি হতে পারবে না? দেখো ভালো করে, বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে দুটি বচন একসঙ্গে সত্য হতে পারে না, আবার কি হতে পারে না, মিথ্যা হতে পারে। একটা সত্য হলে অপরটা মিথ্যা হবে, অপরটা মিথ্যা হলে আরেকটা সত্য হবে। বোঝা গেল কথাটা? খুব সুন্দরভাবে কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। অন্য একটা উদাহরণ দিয়ে তোমরা আবার করতে পারো। এখানে যে উদাহরণটা রয়েছে সেই উদাহরণগুলো তোমরা সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারো। দেখো কি বলেছে এখানে, প্রথমত একটি যদি সত্য হয়, দেখো কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি, এটা যদি সত্য হয়, তাহলে এটা কি কোনো কোনো মানুষ হয় সৎ ব্যক্তি, এটা কিন্তু মিথ্যা হয়ে যাবে, কারণ সকল মানুষ, কোনো মানুষ কি সব, সব মানুষকে বোঝাচ্ছে, সামান্য বচন যেহেতু ই বচন সব মানুষকে কিন্তু বোঝাচ্ছে, তাই না? এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। তারপরে দেখো এই ধরো ও বচন যদি মিথ্যা হয় তাহলে ই বচনটা কি হয়ে, সরি I বচনটা কি হয়ে যাবে, এটা কিন্তু মিথ্যা হতে পারবে না, একই সঙ্গে দুটো বচন কিন্তু মিথ্যা হতে পারে না বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে। তাহলে মাথায় রাখতে হবে কোন বিরোধিতার ক্ষেত্রে দুটো বচন একই সঙ্গে সত্য হতে পারে না, আবার কি হতে পারে না, মিথ্যা হতে পারে না। তাহলে সেটা কোন বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা। তাহলে এই ছিল তোমাদের বিরুদ্ধ বিরোধিতা। এরপরে আমি তোমাদের স্কোয়ার অফ অপোজিশন, ঠিক আছে, বিরোধিতার যে বর্গক্ষেত্র সেটা নিয়ে আলোচনা করব। খুব সুন্দরভাবে একটি ছকের মাধ্যমে আমরা জানবো যে বিরোধিতাগুলোকে কীভাবে মনে রাখা যেতে পারে সহজভাবে, ঠিক আছে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। যারা দূর দূরান্ত থেকে দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, এবং তার সাথে সাথে বেল আইকন প্রেস করে রাখবে যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছায়, ঠিক আছে। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। দর্শন বিষয়ে তোমাদের একশোতে একশো পাওয়ার জন্য আমি চেষ্টা করছি, আর আশা করি তোমরা একশোতে একশোই পাবে, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। Thank you so much.